নমস্কার বন্ধুরা, welcome to মায়ের হেসেলে। আজকে আবারও এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কিমা স্টাফড পরোটা। এই পুজোর মৌসুমে কিন্তু আমাদের এই স্টাফড পরোটাটা কিন্তু খুবই ঝটপট হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। আমি কিমাগুলোকে নিয়ে আমরা সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে এগুলোকে হালকা করে ছাড়িয়ে শ্রেড করে নিয়েছি। দিয়ে এবারে একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা 4 থেকে 5 টেবিল স্পুন মতন দেওয়া হয়েছে। তার মধ্যে 1 স্পুন ভালো ঘি দিয়ে দেওয়া হচ্ছে। তেলটা কিন্তু গরম হয়ে এসছে। এবারে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ সেগুলোকে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা ওই একটা মিডিয়াম সাইজেরই দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়া হচ্ছে। এটা কিন্তু খুব একটা ডিপ ফ্রাই হবে না, পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসবে। মেনলি এটাকে মশলাটা কষানোর জন্য যেরকম নরম নরম পেঁয়াজ লাগে, হালকা ভাজা, সেরকমই কিন্তু হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু বেশ আমাদের ভাজা ভাজা নরম হয়ে এসছে। এর মধ্যে এবারে আমরা একটা মিডিয়াম সাইজের টমেটো কুচো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু টমেটোর পেস্টও ইউজ করতে পারেন। দিয়ে ভালো করে টমেটোটাকে আমরা নেড়ে নিচ্ছি এই পেঁয়াজের সাথে। এইবারে টমেটোটা যতক্ষণ নরম হচ্ছে তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো পাউডার। দিয়ে আবারও ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু আস্তে আস্তে নরম হতে শুরু হয়ে এসছে। এর মধ্যে এবারে আমরা দিয়ে দিচ্ছি লাল লঙ্কার paste, Kashmiri red chilli powder আর ঝাল লঙ্কা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আমরা এক এক স্পুন মতন দিয়েছি এর মধ্যে। আর দেওয়া হলো 1 স্পুন জিঞ্জার পেস্ট, 1 স্পুন রসুনের পেস্ট। দিয়ে ভালো করে এবারে এটাকে কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছে মশলাটা। যেরকম আমাদের মশলা কষানো হয় ঠিক সেরকমই কিন্তু এটা কষানো হবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেওয়া হচ্ছে নুন স্বাদ মতন। দিয়ে ভালো করে সব কিছু কিন্তু মিশিয়ে নেওয়া হচ্ছে। এবারে মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। এবারে আমরা এর মধ্যে হাফ টি স্পুন মতন চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনির মাত্রাটা কম বেশি কিন্তু করতে পারেন। ভালো করে আবারও মশলাটাকে মিশিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে।
এর মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা চিকেনের যে স্টকটা ছিল সেটাও অল্প করে দিয়ে দেওয়া হলো, যাতে ভালো করে আমাদের মশলাটা কষিয়ে নেওয়া যেতে পারে। আপনারা চাইলে এমনি জলও দিতে পারেন যদি চিকেন স্টক না থাকে। মশলাটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে। এর মধ্যে এবারে যে শ্রেডেড চিকেনটা ছিল সেটা আমরা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার এটাকে নেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে কিন্তু মিশিয়ে নিয়ে এবার হাফ টিস্পুন মতন আমরা গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবারে কিন্তু আমাদের এই মাংসর কিমা পুরটা তৈরি হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়া হচ্ছে। এবারে পরোটা রেডি করার জন্য আমরা সব কিছু নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়া হয়েছে এখানে 4 কাপ মতন ময়দা, আর এখানে নিয়ে হচ্ছে চাল গুঁড়ো 3 টেবিল চামচ মতন আমরা চাল গুঁড়ো নিয়েছি। এর মধ্যে ওপর থেকে নুন দিয়ে দেওয়া হলো। এবারে আমরা একটু ঘি দিয়ে 1 স্পুন মতন ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে আগে প্রথমেই মিশিয়ে নিতে হবে। যেভাবে ঠিক মেশানো হচ্ছে সেইভাবে কিন্তু আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। দিয়ে দেখুন হাতে এরকম মুঠো করলেই যেই মুহূর্তে এরকম আটকে যাচ্ছে তার মানে কিন্তু আমাদের ময়দা রেডি হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে জল দিয়ে ভালো করে একটা টাইট do বানিয়ে নেব। এটা কিন্তু খুব একটা নরম হবে না, খুব একটা শক্ত হবে না, কিন্তু মোটামুটি কিন্তু পরোটা যেরকম হয় সেরকম আমরা বানিয়ে নেব। দিয়ে এতে আমরা একটু তেল দিয়ে ভালো করে লাস্টে এটাকে ঠেসে নিচ্ছি। বেশ ভালো করে এটাকে ঠেসে নিয়ে এবারে আমরা ছোট ছোট করে পরোটা যেরকম বেলা হয় সেরকমই আমরা কিন্তু লেচির সাইজ কেটে নিচ্ছি। মোটামুটি কিন্তু আমাদের লেচি কাটা হয়ে গেছে। এবারে এক একটা লেচি নিয়ে আমরা ভালো করে গোল করে বেলে নিচ্ছি।
বেশ বড় করেই কিন্তু এই রুটিটাকে বেলা হচ্ছে, আর একটু পাতলাই রাখা হচ্ছে, কারণ এর মধ্যে ফোল্ড হবে যেহেতু, তাই জন্য কিন্তু দেখুন বেশ পাতলা করে এটাকে বেলে নেওয়া হয়েছে। বেলে নেওয়ার পরে এর মধ্যে শুকনো আটা ভালো করে ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে হাফ নিয়ে আমরা ফোল্ড করে দিলাম। হাফ ফোল্ড করার পরে বা যে হাফটা থাকে, হাফ চাঁদ হয়ে গেছে এখানেতে, দিয়ে হাফ চাঁদের মধ্যে হাফ কিন্তু আমরা এখানে পুরটা দিচ্ছি, পুরোটাতে কিন্তু আমরা পুরটা দিচ্ছি না, হাফের মধ্যে কিন্তু আমরা পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারেতে ভালো করে ছড়িয়ে নিয়ে জল দিয়ে এখানেতে যে দুটো সাইড থাকছে, যেদিকটা ফোল্ড করছি আর যেদিকটা ফোল্ডটা থাকছে সেদিকে দুদিকেই কিন্তু আমরা ভালো করে জল দিয়ে দিচ্ছি। যেখানটায় জল দিয়েছি ভালো করে দেখে নিন, সেখানটাতে আপনারা শুধু জলটা দেবেন। দিয়ে বাকি যে হাফটা থাকে সে হাফটা দিয়ে আমরা জলের ওপরে দিয়ে আমরা চিটিয়ে দিচ্ছি ভালো করে। বেশ আমাদের কিন্তু ভালো করে সাইডগুলোকে চিটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খুলে গেলে পুরটা বেরিয়ে যাবে। হয়ে গেছে। এরপরে আমরা চাটুর মধ্যে ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু সাদা তেলেও ভাজতে পারেন। ভালো করে ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে এক এক করে পরোটা দিয়ে দেওয়া হলো। সবকটাই কিন্তু যতগুলো বানাচ্ছেন এগুলো আস্তে আস্তে এইভাবে ভেজে নিতে হবে। তাই জন্য আমাদের চাটুতে দুটো ধরেছিল, তাই জন্য আমরা দুটোই প্রথমে ভেজে নিচ্ছি। আপনাদের যদি চাটু বড় বা ছোট হয় সেই মতন আপনারা অ্যাডজাস্ট করে ভেজে নেবেন। দুটো দিয়ে এপিট ওপিট করে ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এটা মিডিয়াম ফ্লেমেই ভাজবেন, কারণ ভেতরের যে ফোল্ডগুলো যাতে ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন বেশ কিন্তু আমাদের এগুলো লাল লাল করে মুচমুচে ভাজা হয়ে গেছে। ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভাজলেই কিন্তু এগুলো বেশ কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়। প্লেটে গরম গরম তুলে সার্ভ করে দিন। বাড়ির জন্য বা গেস্টের জন্য এই পুজোর মৌসুমে কিন্তু খুব ভালো একটা স্ন্যাক্সের বা ডিনারের উপায়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের ভিডিওতে আসছি এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।